আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আমি পুরাতন একটি গল্পে ফিরিয়ে নিয়ে যাব। আপনারা সবাই জানেন কচ্ছপ এবং খরগোশের যে দৌড় প্রতিযোগিতার একটি গল্প আমরা ছোটোবেলা থেকে বই পুস্তকে পড়ে এসেছি, সেই গল্পটা আপনাদেরকে আবার আজকে রিপিট করব। আপনারা সবাই জানেন খরগোশ এবং কচ্ছপ দুজনে মিলে যেই দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল, সেখানে খরগোশ দ্রুতগামী প্রাণী হওয়া সম্পূর্ণ দ্রুতগামী সম্পূর্ণ প্রাণী হওয়া সত্ত্বেও কিন্তু তা সে এখানে পরাজিত হয় এবং কচ্ছপ ধীরগতি সম্পন্ন প্রাণী হওয়া সত্ত্বেও সে কিন্তু ধীরে ধীরে তার চূড়ান্ত গন্তব্যস্থলে কিন্তু পৌঁছে বিজয় লাভ করে। তো আপনারা সবাই জানেন যে কচ্ছপ ধীরগতি প্রাণী সম্পন্ন হওয়া সত্ত্বেও সে তার মনোবলের জায়গা থেকে কিন্তু সে ধীরে ধীরে এগিয়ে গেছে, সে কোথাও কিন্তু থামেনি এবং একটা পর্যায়ে সে বিজয় লাভ করে। এবং খরগোশ দ্রুতগামী সম্পন্ন প্রাণী হওয়া সত্ত্বেও সে কিন্তু দৌড়াতে দৌড়াতে যখন ক্লান্ত হয়ে যায়, একটা পর্যায়ে সে কিন্তু একটা গাছের নিচে জিরিয়ে নেওয়ার জন্য অবস্থান করে এবং একটা পর্যায়ে সে কিন্তু ঘুমিয়ে যায়। ঘুমিয়ে যাওয়ার ফলে দেখা যায় কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছে যায় এবং সে বিজয় লাভ করে এবং খরগোশ দ্রুতগামী প্রাণী দ্রুতগামী সম্পূর্ণ প্রাণী হওয়া সত্ত্বেও সে মাঝপথে থেমে যায় এবং হঠাৎ করে ঘুমিয়ে যাওয়ার ফলে সে কিন্তু পরাজিত হয়। তো আমরা সবাই কিন্তু এই গল্পটা এটাই জানি যে কোথাও যদি তার আত্মবিশ্বাসের জায়গা থেকে সে ধীরগতি সম্পন্ন কোনো মানসিকতার মানুষ হতে পারে বা ধীরগতি সম্পন্ন তার প্রসেসিং হতে পারে, যদি সে এটা চিন্তা করে কোথাও থেমে না থেকে সে আগাতেই থাকে, দিনের পর দিন একটু একটু করে সামনের দিকে যেতে থাকে, তাহলে কিন্তু একটা সময় সে তার বিজয়ের চূড়ান্ত স্থলে কিন্তু পৌঁছে পৌঁছে যাবে। এবং দ্রুত এবং খরগোশ দ্রুতগামী সম্পূর্ণ প্রাণী হওয়া সত্ত্বেও সে যেহেতু দৌড়ে দৌড়াতে একটা পর্যায়ে ক্লান্ত হয়ে যায় এবং সে গাছের নিচে জিরিয়ে নিতে গিয়ে সে কিন্তু ঘুমিয়ে পড়ে, ফলে কিন্তু সে পরাজিত হয়। তো যারা আমরা আমাদের জীবনের প্রত্যেকটা পর্যায়ে আমরা মনে করি যে আমি হয়তো সেখানে পৌঁছাতে পারবো না, কারণ আমার সেই এফোর্ট নাই, আমার সেই প্রসেসিংটা খুবই স্লো এবং আমি হয়তো সেখানে পৌঁছাতে পারবো না, এরকম মন মানসিকতা যারা পোষণ করছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা নিজেকে ডিমোটিভেট করবেন না এবং আপনাদের ধীরগতি সম্পূর্ণ প্রসেসিং হোক বা আপনার অর্থনৈতিক বা আপনার যেই চালিকা শক্তি যতটুকু আছে, যেভাবে আপনার স্কিল আছে, সেটা আপনি ধীরগতি সম্পন্ন হলেও আপনি প্রতিনিয়ত আগাতে থাকুন, ইনশাল্লাহ আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবেন। এবং যারা মনে করছেন যে আমি খুব দ্রুত দ্রুতগামী ভাবে আমি সামনের দিকে এগিয়ে যাব, আমি একটু জিরিয়ে নেই, হয়তো অন্য কেউ আমার সামনের থেকে পাশ থেকে আমার সামনে চলে যাওয়ার আগে আমি আবার ঘুম থেকে জেগে উঠবে এবং আমি বিজয় লাভ করব, এরকম চিন্তাভাবনা যারা করছেন তাদেরকে বলবো মোটেও আপনার খরগোশের মতো এই ভুলটি করবেন না। আপনারা আপনাদের প্রসেসিং অনুযায়ী আপনার সামনের দিকে আগাতে থাকুন, আপনার স্কিল অনুযায়ী আপনার যেতে থাকেন, ইনশাল্লাহ সফলতার চূড়ান্ত পৌঁছে স্থানে আপনার পৌঁছে যাবেন। পরবর্তী পর্ব অন্য একটি ভিডিওতে কখনো একসময় বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।